কোনো কিছু করতে সমস্যা হচ্ছে এমন বোঝালে আমরা I am having a hard time ব্যবহার করব। Structure I am having a hard time plus subject plus ভার্বের সাথে আইএনজি যোগ প্লাস অবজেক্ট। এখন চলুন আমরা কিছু এ ধরনের sentence প্র্যাকটিস করি। For example, I am having a hard time understanding my friend. আমার বন্ধুদের বুঝতে সমস্যা হচ্ছে। I am having a hard time downloading song. আমার গানগুলো ডাউনলোড করতে সমস্যা হচ্ছে। I am having a hard time answering your question. আমার তোমার প্রশ্নগুলোর উত্তর করতে সমস্যা হচ্ছে। I am having a hard time understanding the rules. আমার নিয়মগুলো বুঝতে সমস্যা হচ্ছে। I am having a hard time using internet. আমার ইন্টারনেট ব্যবহার করতে সমস্যা হচ্ছে। I am having a hard time going to school. আমার স্কুলে যেতে সমস্যা হচ্ছে। I am having a hard time singing song. আমার গান গাইতে সমস্যা হচ্ছে। I am having a hard time doing the work. আমার কাজটি করতে সমস্যা হচ্ছে। I am having a hard time walking on this road. আমার রাস্তায় হাঁটতে সমস্যা হচ্ছে। I am having a hard time sleeping on the bed. আমার বিছানায় ঘুমাতে সমস্যা হচ্ছে। এরকমভাবে আপনি sentence তৈরি করে বাসায় প্র্যাকটিস করবেন।